সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, উনিশশো একাত্তরে বাংলাদেশ একবার স্বাধীন হয়েছিল, দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। আমরা যে চব্বিশে স্বাধীনতা দেখছি, এটা হলো বাংলাদেশের ইতিহাসে তৃতীয়বার স্বাধীনতা। যদি উনিশশো পঁচাত্তর সালে আমার নেতা জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে সিপাহী জনতার বিপ্লব না করত, তখনও বাংলাদেশ বহির্বিশ্বের বিভিন্ন চক্রান্তের শিকার হয়ে আমাদের স্বাধীনতা ম্লান হয়ে যেত। প্রিয় উপস্থিতি, আমি সেনবাগ থেকে এখানে এসেছি, যিনাকে আমরা নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ী আংশিকে আগামীতে মনোনয়ন চাইতেছি। উনার উনার নিজের ইউনিয়নে উনার অবস্থান কি, উনার ভিত্তি কি, আজকে আপনাদের উপস্থিতি প্রমাণ করে সেনবাগ সোনাইমুড়ী আসনে মন্নান সাহেব নমিনেশন চাইতে পারেন, কারণ আপনারা তা প্রমাণ করে দিয়েছেন আপনাদের সন্তানকে আপনারা ভালোবাসেন। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো বৈধ সদস্য যে কোনো নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করতে পারে। এখানে কোনো সিনিয়র নেতার মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ আমি দেখছি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো আসন, কোনো এলাকা কারো কাছে লিজ দেওয়া হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন ছাড়া সকল বৈধ সদস্যের জন্য উন্মুক্ত করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান। তারেক রহমান যদি মনে করেন মন্নান ভাই আগামীতে এই সেনবাগ সোনাইমুড়ী আসনে মনোনয়ন মনোনয়ন মনোনীত হবে, তাহলে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় নিশ্চিত করব। মনন মন্নান ভাইকে যদি মনোনয়ন না দেওয়া হয়, যদি অন্য কাউকে দেওয়া হয়, আমরা ধানের শীষে ভোট করব, কারণ আমরা ধানের শীষের লোক, আমরা তারেক জিয়ার লোক, আবার প্রমাণ করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।